চলে আসছি লুসাই গ্রামে। আপনারা দেখুন, এ হচ্ছে প্রবেশ মুখ। আর যখন আমরা এখানে 20 মিনিট থাকতে হবে, 30 টাকা টিকিটের মূল্য, প্রবেশ মূল্য। তো দেখুন লুসাই গ্রাম যখন আমরা প্রবেশ করতেছি এভাবেই।
কি জানেন কি রে, অনুগ্রহ করে আপনার টিকটিকিটা বাক্সের মধ্যে রাখুন। কি রে ও? টিকটিকিটা, টিকিটটি জায়গা টিকটিকি হচ্ছে। থাক, ধরিয়েন না, ধরিয়েন না, ধরিয়েন না।
অনুগ্রহ
কোন বক্সে রাখবো?
এসেছে ঐতিহ্যবাহী গ্রাম। দোকানদার ছাড়া দোকান, আসলে যেখানে দোকানদার থাকে না, আপনারা যে যে পণ্যটি পছন্দ করেন সেটাই আপনারা নিয়ে যেতে পারেন। তবে বাক্স অবশ্যই টাকা রেখে যাবেন, আপনি বক্সে টাকা রাখবেন। সব কিছু একটা মূল্য নির্ধারণ করে দিয়েছে এখানে। এখানে আসলে কোনো দোকানদার নাই, এমনিতেই সবসময় থাকে, যে যা নিচ্ছে খেয়ে টাকা রেখে দিচ্ছে। এই হচ্ছে গ্রামের একটি দৃশ্য আপনারা দেখছেন আয়নাতে। পুরো সৌন্দর্য এলাকাটা। তবে এখানে আসলে 20 মিনিট সময় দেয়, 20 মিনিটের ভিতরে আমাদেরকে ঘুরতে হবে। আমি আসলে আপনাদের জন্য ভিডিও ধারণায় ব্যস্ত হয়ে গেছিলাম। দেখুন, খুবই সুন্দর একটি স্থান, খুবই ঐতিহ্যবাহী। এখানে সবাই নিজেদের মতো করে দোলনা দিচ্ছে, ধোল দিচ্ছে। এখানে ঐতিহ্যবাহী। এখানে এক সময় মহিষ সহ যতগুলো প্রাণী পাওয়া যেত, বন্য প্রাণী, সেগুলা দেওয়া হয়েছে। আপনারা দেখুন গ্রামের এটি সুড়ঙ্গ। এখানে ঐতিহ্যবাহী কিছু জিনিসপত্র আছে, থাকার জন্য খাট আছে।
ছোট্ট একটি গ্রাম দেখা যাচ্ছে, এটা আসলে ঐতিহ্যবাহী একটি গ্রাম। এখানে যখন সিজনালি সময় থাকে তখন এখানে কনসার্ট হয়ে থাকে, কনসার্টের ব্যবস্থা করা হয়েছে। আর যারা আছে অনেকে এখানে কনসার্ট করে থাকে। আপনাদের এখানে ময়লার ডাস্টবিন একটা আছে। তো অসাধারণ কিছু ভিউ লক্ষ্য করা যাচ্ছে।
ওটা কি?
এখানে দোল খাচ্ছে।
খালি হেতে খালি গরম হয়ে যাবে।
সুন্দর একটি গ্রাম ছিল, তবে এখন আসলে তেমন একটি শুধু পর্যটকে দেখা যাচ্ছে। তবে এখানে সে গ্রাম থাকলেও গ্রামের যে দৃশ্য সেগুলো আসলে দেখা যাচ্ছে না। বাম্বুটে খাবো, বাম্বুটে। এখানে বাম্বুটে অনেক ইয়ে হয়।
আমাকে করবেন না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মানে ওই যে ফোন ইয়েগুলো আর কি।
আচ্ছা।